আয়ুর্বেদ হোমিওপ্যাথির প্রচার ও প্রসারের লক্ষ্যে পূর্ব মেদিনীপুরে আয়ুষ মেলা শুরু হলো। বুধবার শহীদ মাতঙ্গিনী ব্লকের বল্লুঘাটে জেলা স্তরের এই অনুষ্ঠানের সূচনা হয়। এই উপলক্ষে জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, আয়ুর্বেদ বিভাগের রাজ্যের অধিকর্তা দেবাশিস ঘোষ, তমলুক ও নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার দুই সিএমওএইচ যথাক্রমে বিভাস রায় ও অসিত কুমার দেওয়ান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এদিন সকালে জানুবসান গ্রামীণ হাসপাতাল থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। দুপুরে মেলার উদ্বোধন হয়। বিকেল থেকে বসে আঁকো প্রতিযোগিতা, যোগা প্রদর্শন ও বিকেলে পুতুল নাচ হয়। বৃহস্পতিবার আয়ুর্বেদ বিষয়ক সেমিনার, যোগা প্রদর্শন, পুরস্কার বিতরণ ও বাউল গানের মধ্য দিয়ে দুদিনের মেলা শেষ হবে। মেলা প্রাঙ্গণে ভেষজ উদ্ভিদের প্রদর্শনী, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও আয়ুর্বেদিক ও হোমিও ওষুধ প্রদান করা হচ্ছে। যোগার মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময়ের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আয়ুর্বেদ, যোগা, ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা এবং আয়ুর্বেদ, যোগা, ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি নিয়েই সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে আয়ুষ বিভাগ।
উপস্থিত আছেন, আয়ুর্বেদ ফার্মাসিস্ট আছেন, হোমিওপ্যাথি ফার্মাসিস্ট আছেন এবং অন্যান্য স্তরে যারা কাজ করেন, ব্লক এবং জেলা স্তরের স্বাস্থ্যকর্মী, প্রত্যেককেই আমি আমার তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। অভিনন্দন জানাই। কি তার উদ্দেশ্য, এটা আপনাদের সকলেরই জানার দরকার আছে। আমরা সরকারি তরফ থেকে এই মেলার আয়োজন করছি এই কারণে যে আয়ুষ, এই যে পাঁচটা উপাদান আছে আয়ুষের মধ্যে, আপনারা জানলেন, সিএমএ সাহেব বললেন তার স্বাগত ভাষণে। তো এই যে পাঁচটা স্ট্রিম আছে, সেই স্ট্রিমের প্রত্যেকেরই কিছু ইন্ডিকেশন আছে। প্রত্যেকটা system, even conventional system of মেডিসিনেরও limitation আছে এবং ইন্ডিকেশন আছে, স্কোপ আছে। কোন কোন জায়গায় কোন কোন রোগে কোন চিকিৎসা পদ্ধতি ভালো হয় সেটা সাধারণ মানুষের জানা নেই। আমরা এই মেলার মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে তোমরা আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রে এসো এবং তোমরা দেখো যে এই সিস্টেমে এই রোগটা ভালো হয়, সেই ধারণাটা তোমরা নাও। এটা যেমন আমরা জনসাধারণকে বলছি, তেমনি পাশাপাশি আমরা আরেকটা কথা বলতে চাই যে আমাদের যে গ্লোবাল ডেথ হয়, পৃথিবীতে যে মৃত্যুর সংখ্যা, তার সেভেন্টি ফোর পার্সেন্ট হচ্ছে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজে হয়। তো এই নন কমিউনিকেবল ডিজিজের সেভেন্টি ফোর পার্সেন্ট মৃত্যু হচ্ছে, এটা একটা কিন্তু আমাদের কাছে চিন্তার বিষয়। এই চিন্তা থেকে মুক্তি দিতে পারে আয়ুর্বেদ, সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো একটা সিস্টেম। এই চিন্তা থেকে মুক্তি দিতে পারে হোমিওপ্যাথি সিস্টেম অফ মেডিসিন। এই চিন্তা থেকে মুক্তি দিতে পারে আরো সুপ্রাচীন যোগ ও ন্যাচারোপ্যাথি। সিদ্ধা, ইউনানি তো আছেই, আর একটা পদ্ধতি আছে সোয়ারিক্ফা, যেটা আমাদের ওই ট্রাইবাল এবং পার্বত্য জায়গায় এই চিকিৎসা পরিষেবা পাওয়া যায়। দার্জিলিংয়ে টিবেটিয়ান সিস্টেম অফ মেডিসিন, তাদের যে ডাক্তার তাদেরকে অ্যামচি বলা হয়, এটাও একটা কিন্তু চিকিৎসা পদ্ধতি সোয়ারিক্ফা। তো যাই হোক, এই পদ্ধতিগুলো সম্বন্ধে আমরা সাধারণ মানুষকে সচেতন করতে চাই এবং বলতে চাই যে প্রত্যেকটা সিস্টেমের যে ভালো গুণাগুণ আছে সেটা আপনারা গ্রহণ করুন। যেমন আয়ুর্বেদের ক্ষেত্রে যদি বলি, তাহলে আপনারা জানেন যে লাইফস্টাইল মডিফিকেশনে আয়ুর্বেদের যে বর্ণনা তাদের যে প্রাচীন শাস্ত্রে আছে সেটা খুবই গ্রহণযোগ্য এবং সহজেই করা যায় এবং অনেক রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত হতে পারি।
তারা আজকে আমাদের এই আয়ুষ মেলাকে সমৃদ্ধ করবার জন্য, সাফল্যমণ্ডিত করবার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে সঙ্গ দিয়েছেন, আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করবার চেষ্টা করছেন।
এইটা এবছরে দ্বিতীয়বার এখানে হচ্ছে। এই মেলাটা হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন ব্লকে, বিভিন্ন জেলায় হচ্ছে। এটার উদ্দেশ্য হচ্ছে এই যে আয়ুর্বেদ, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি, এই যে ছটা বিভাগ আছে চিকিৎসা পদ্ধতি, এর সঙ্গে সোয়ারিপ্পা বলে একটা নতুন চিকিৎসা পদ্ধতি, যেটা তিব্বতী চিকিৎসা পদ্ধতি, মূলত আমাদের উত্তরবঙ্গের লোকজন ব্যবহার করতেন, সেটাকেও ইনক্লুড করা হয়েছে।
এবং সর্বোপরি আজকের এই আয়ুষ মেলার উদ্যোক্তা যার এবং সঞ্চালক বলবো আমাদের ডিস্ট্রিক্ট আয়ুষ মেডিকেল অফিসার, যার ঐকান্তিক এবং আন্তরিক প্রচেষ্টায় এই দুদিন ব্যাপী যে কর্মসূচি, এই দুদিন ব্যাপী যে আয়ুষ মেলা, তাকে আমরা বাস্তবায়িত করতে পারছি।
এই ট্র্যাডিশনাল চিকিৎসা পদ্ধতিগুলোকে আবার নতুন করে জাগ্রত করার একটা প্রয়াস। কারণ আমরা দেখছি যে অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি হচ্ছে হয়তো উন্নত, কিন্তু তাতে প্রচুর সাইড এফেক্ট আছে এবং অনেক অত্যন্ত ব্যয়বহুল, মানুষের সাধ্যের বাইরে অনেক সময় চিকিৎসা ব্যবস্থা চলে যাচ্ছে।
সবাইকে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে প্রথমেই স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
যদিও পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সকলের জন্য এই চিকিৎসা ব্যবস্থা ইনশিওর করার চেষ্টা করে, কিন্তু এই চিকিৎসা ব্যবস্থাগুলো যেগুলো আয়ুষ আছে, এগুলো সহজেই আমাদের বাড়ির কাছাকাছি পাওয়া যায় এবং মানুষ আমাদের যেহেতু আয়ুর্বেদ হচ্ছে তার জন্ম হচ্ছে ভারতবর্ষে, সারা পৃথিবী জুড়ে এটার নাম ডাক হচ্ছে, সারা পৃথিবী জুড়ে এই ব্যবস্থা গ্রহণীয় হচ্ছে।
মার্জনা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কেননা আমার গলায় আজকে কিছু সমস্যা আছে, কিন্তু দু চার কথা না বললেই নয়। এরকম মঞ্চে যদি দু চার কথা না বলতে পারি, বিশেষত জেলা পরিষদের কর্মাধ্যক্ষা ম্যাডাম বারবার বলছিলেন আমাকে দু চার কথা বলতে হবে, আর সত্যি কথা বলতে প্রয়োজনও আছে।
সেখানে আমাদের নিজের ঘরে চিকিৎসা ব্যবস্থা চলবে না, তাই আমাদের এই চিকিৎসা ব্যবস্থাকে অনেক প্রসারিত করবার একটা প্রয়াস পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন।
তাই আপনাদের কাছে এই গলার সীমাবদ্ধতা নিয়ে দু চার কথা বলবো। প্রথমেই যে কথা বলি, মেলা কিন্তু ভারতবর্ষ তথা আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ তার ঐতিহ্য।
এই মেলা তারই একটি সাধারণ মানুষকে আরও ভালোভাবে সচেতন করবার জন্য কোথায় এই চিকিৎসা পাওয়া যাবে বাড়ির কাছে, কী কী পদ্ধতিতে চিকিৎসা হবে, বিশেষ করে যেগুলো আমাদের নন কমিউনিকেবল ডিজিজ, মানে যেগুলো অসংক্রামক রোগ, এই অসংক্রামক রোগ হচ্ছে আমাদের জীবনশৈলী পরিবর্তনের মাধ্যমে।
আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে একঘেয়েমি, দৈনন্দিন জীবনের যে ব্যস্ততা, সেখান থেকে একটু সরে এসে পরিবারের সাথে মেলায় এসে জীবনটাকে যাতে একটু অন্যভাবে এক দুদিনের জন্য
এই জীবনশৈলী পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আয়ুষ একটা বড় হাতিয়ার হতে পারে, এইটাই মানুষের কাছে।
একটু অন্য স্বাদ নিতে পারি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.